আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। খুব হয়রান হয়ে গেছি গাইস, বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি যাচ্ছি। আসলে গাইস, যারা সংসার করছে তাদের আসলে কোনোভাবেই বাবার বাড়ি বলেন বা কোনো বাড়িতে বলেন কোনোভাবে বেড়ানো সম্ভব না। যেহেতু আমরা সংসার করতেছি বা বাচ্চা কাচ্চা আছে, এছাড়াও মুরগি পালন করতেছি, আমাদের কোনোভাবে কোথাও গিয়ে এক রাত্রি থাকা কোনোভাবে পসিবল না। আমি বেশ কয়েকদিন যাবৎ বাবার বাড়িতে যেতে পারি না। ওরা শুধু বারবার ফোন দিয়ে বলে কিছুদিন গিয়ে বেড়ায় আসতে, কিন্তু কোনোভাবে পসিবল হচ্ছে না। পরে বাচ্চাদের পরীক্ষা শেষ হয়েছে, শেষ হওয়ার পর বুধবারে পরীক্ষা শেষ হয়েছে, আমরা না সরি মঙ্গলবারে পরীক্ষা শেষ হয়েছে। এরপর আমরা আসছি মঙ্গলবারে বিকালে। ওই পর থেকে আজকে বৃহস্পতিবার পর্যন্ত আমি প্রত্যেক দিন দুই বেলা আমার স্বামীর বাড়িতে গিয়ে সকালে মুরগিকে খাবার দিয়ে আসি, দুপুরবেলা আমার শাশুড়ি দেয় এবং সন্ধ্যাবেলা আমি আবার গিয়ে মুরগিকে খাবার দিয়ে তারপর ওদেরকে বাসায় বন্দি করে তারপর আসি। বলেন তো এভাবে কি আসলে কোনোভাবে বেড়াতে ভালো লাগে? প্রত্যেক দিন এই গরমকালে 2-3 বার বের হওয়া লাগে। এছাড়া কি পরিমাণ গরম পড়ে সেটা তো অবশ্যই আন্দাজ করতে পারেন। এই গরমে দুই বেলা করে বোরকা পরে যাওয়া আসা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। এই দুদিন আপনাদের সাথে কোনোভাবে ভিডিও দিতে পারতেছি না, যেহেতু আমি বাবার বাড়িতে আছি সেজন্যে। তা আজকে ভাবলাম দেখি একটু যেতে যেতে আমার ভালোবাসার মানুষদের সঙ্গে কথা বলি বা ওদের সাথে আমার কথাগুলো শেয়ার করি। যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়ি খুব একটা দূরত্ব না, খুব কম দূরত্বে, প্রায় সম্ভবত 6-7 কিলোমিটার হবে। সেজন্য হয়তো যাওয়া আসা প্রত্যেকদিন দুবেলা ক্যারি করা খুব সম্ভব হয়ে পড়ে। কষ্ট হলেও হয়তো বা পসিবল, সেজন্য আসা যাওয়াটা করতে পারি। এখন আমি ভিতরে একটা রাস্তা দিয়ে আসতেছি, সামনে গিয়ে গাড়িতে উঠবো। আমাদের বাড়ি থেকে স্টেশন পর্যন্ত রিক্সা দিয়ে যাওয়া যায় 20 টাকা। আমি যেহেতু একা ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই রাস্তা দিয়ে আসলে হয়তো বা কিছুটা সময় সেভ করা যায়, কিছুটা সময় কম হয়, খুব তাড়াতাড়ি আসা যায়।
গাইস দেখেন মানুষ কত কষ্ট করে কাজ করতেছে। ফাইনালি চলে আসছি, এখন সিএনজির জন্য অপেক্ষা করতেছি। একটা সিএনজি বা অটো আসলে চলে যাব। প্রচন্ড গরম, বিশ্বাস করেন গাইস, গাড়ির আওয়াজ, আপনি আমার কথা বুঝতেছেন কিনা বুঝতে পারি না।
যাইতে হবে।